আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবিহা সালসাবিল। আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। ক্যান্সার যেই নামটি শুনলেই সবার কাছে অনেক ভয়াবহ আকারে ধারণ করে। আমাদের হোক কোনো আত্মীয় স্বজনের মধ্যে, পরিবারের কারোরই যখন এই রোগটি ধরা পড়ে, সবাই মানসিকভাবে শারীরিকভাবে খুবই আমরা বিপর্যস্ত বোধ করি। তো এই ক্যান্সার রোগটি পূর্ববর্তী অবস্থায় যা ছিল, বর্তমানে সারা বিশ্বে ক্যান্সার রোগীর সংখ্যা এবং তার যত রকম কমপ্লেক্সিটি আছে তা দিনকে দিন বেড়েই চলেছে। এবং এই যে একটা অ্যালার্মিং রেটে ক্যান্সার রোগটা বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের তাহলে রোগীদের এবং রোগীর যারা টেক কেয়ার করছেন সবার সচেতনতা খুবই জরুরি। ওয়ার্ল্ড ক্যান্সার ডে হচ্ছে আমাদের 4 ফেব্রুয়ারি। প্রতি বছর 4 ফেব্রুয়ারি আমরা বিশ্ব ক্যান্সার দিবস পালন করে থাকি এবং এই বিশ্ব ক্যান্সার দিবসের উদ্দেশ্য হচ্ছে এই ক্যান্সার রোগটির বিরুদ্ধে আমাদের জনসাধারণের এবং ক্যান্সার রোগীদের এবং তাদের যারা টেক কেয়ার করেন সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং এই ক্যান্সার রোগটাকে প্রতিহত করার জন্য যত রকম চেষ্টা আমরা করতে পারি সে ব্যাপারে সবার সম্মিলিত একটি প্রচেষ্টা। আমাদের 4 ফেব্রুয়ারি এবারের 2025-এর স্লোগান হচ্ছে United by unique. Unique মানে হচ্ছে প্রতিটি ক্যান্সার রোগী পৃথক পৃথক এবং তাদের প্রত্যেকেরই দুর্দশা বলেন অথবা প্রত্যেকের শারীরিক মানসিক অবস্থা অন্য আরেকজনের থেকে ডিফারেন্ট বা আলাদা, কিন্তু আমরা ইউনাইটেড এদিক থেকে যে তাদের যে দুর্দশাটুকু এটা লাঘবের জন্য আমরা সম্মিলিতভাবে আমরা একটা প্রচেষ্টা করব। শুধু রোগীই নয়, শুধু রোগীর আত্মীয় স্বজনই নয়, সাথে সাথে সামাজিকভাবে আমরা যারাই রোগীর সাথে লিঙ্কড আছি, যারা চিকিৎসা সেবা দিচ্ছি বা যারা সামাজিকভাবে আমরা রেসপন্সিবল পারসন, আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা একসাথে তাদের দুর্দশা দূর করার জন্য কাজ করে যাব। একটি মানুষের ক্যান্সার হবে কিনা তার কিছু অগ্রিম কিছু লক্ষণ সম্পর্কে তাদের কিছু ধারণা দেওয়া, যেমন কোনো শরীরে কোনো জায়গায় যদি অস্বাভাবিক ফুলে যায় অথবা অস্বাভাবিক কোথাও রক্তপাত হয়, দীর্ঘমেয়াদী কাশি, শরীরে কোনো স্থানে কোনো তিলের বা আঁচিলের এটার অস্বাভাবিক পরিবর্তন, কোনো খাদ্যাভ্যাসের পরিবর্তন, মহিলাদের ক্ষেত্রে মাসিক রক্তক্ষরণের চেঞ্জ, স্তনে অথবা অন্য কোথাও শরীর অন্য কোথাও দলা বা চাকা অনুভূত হয়, এরকম অনেক কিছু কিছু লক্ষণ। এসব ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে যে সেটা ক্যান্সারের দিকে যাচ্ছে কিনা। তবে একটি ভালো দিক যে ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে পুরোটাই অ্যাভেলেবল, যেমন কেমোথেরাপি, সার্জারি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি সবগুলোই আমরা এখন বিভিন্ন ক্যান্সার সেন্টারের মাধ্যমে সরকারিভাবে এবং বেসরকারিভাবেও ক্যান্সার রোগীদেরকে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তাহলে এই ক্যান্সার দিবসে আসুন আমরা সকলেই মিলে ক্যান্সার রোগকে প্রতিহত করি। ক্যান্সার যাতে না হয় সে কারণে কিছু খাদ্যাভ্যাস মেনটেন করা, নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া, ধূমপান, মদ্যপান, খারাপ অভ্যাসগুলো ত্যাগ করা, এগুলো মেনে চলি এবং ক্যান্সার রোগীকে সর্বোপরি আমরা সাহস দিয়ে চলি। আমরা সঠিক সময় চিকিৎসা নেই, আমরা মনে সাহস রাখি এবং আমরা একসাথে এগিয়ে চলি। ধন্যবাদ।